নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটি দারুণ কথা বলবো, সেটা হলো রান্নাঘর প্রত্যেকটি বাড়িতে রয়েছে। দেবী অন্নপূর্ণার স্থান হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে কি শেষ হলে দারিদ্রতা আসবে, কয়েকটি জিনিস বলবো যা শেষ হবার আগেই কিনে এনে ভরে রাখবেন। যারা যা তবে জানা যাক কোন জিনিসগুলো কিনে এনে রেখে দিতে হবে। চাল, নুন, আটা, সর্ষের তেল, হলুদ গুঁড়ো মনে রাখবেন, আর জল। কোনোভাবেই যেন, কোনো অবস্থাতেই যেন এগুলো শেষ না হয়ে যায়। শেষ হবার আগে থেকেই মনে করে কিনে এনে এই পাত্রগুলো পূর্ণ করে রাখবেন। জল যদি পারেন মাটির কলসিতে রাখলে খুব ভালো হয়, এতে দেবী অন্নপূর্ণা খুব খুশি হন। যদি এইগুলোর কোনোটি শেষ হয়ে যায় তবে মনে রাখবেন দারিদ্র যেমন আসবে সংসারে, সঙ্গে গৃহশান্তিও নষ্ট হবে। ঠান্ডা মাথায় ভাবুন, এই ভুল হচ্ছে না তো আপনার গৃহে? মনে করে এই জিনিসগুলো এনে রাখুন। মা অন্নপূর্ণার ভাণ্ডার হচ্ছে আমাদের সকলের রান্নাঘর। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।